আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো ছয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম বিড়লাপুর ফেরিঘাট থেকে হীরাপুর ফেরিঘাট। তো আমি এখন হীরাপুর ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। এখানে কোনো পার্মানেন্ট ফেরিঘাট নেই, এরকমভাবেই পাড় পাথর দিয়ে বাঁধানো আছে এবং নৌকাগুলো এসে এই ধারে এসে লাগে এবং সরু একটা কাঠের পাটাতন ফেলে দেওয়া হয়, সেখান দিয়ে মানুষজন যাতায়াত করে। তো আমি এখন দাঁড়িয়ে আছি হীরাপুর ফেরিঘাট। এখানে কোনো জেটি ঘাট নেই, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা সামনেই আছে টিকিট কাউন্টার, এখান দিয়ে সোজা ওপরে উঠে গেলে পিচ রাস্তায় ওঠা যায়। তো আমি এখন দেখাবার চেষ্টা করছি হুগলি নদী তীরবর্তী একটি জায়গা হীরাপুর। সামনেই আছে মনসা ঠাকুরের মন্দির, জাগ্রত মা। আমি সেখানে গেছিলাম মাকে দর্শন করতে এবং প্রণাম করে গেলাম। যেহেতু আমার পুজো দেওয়া এখন বারণ আছে, সেই জন্য আমি পুজো দিতে পারিনি। আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি নদীর একদম তীরবর্তী এলাকায়। আমার সামনে দিয়ে চলে গেছে হুগলি নদী, আমাদের চিরপরিচিত, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।